হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা ইগল টিমের ধারাবাহিক নাটক রোজা এবং নামাজ এই নাটকটি দেখতেছেন এবং রোজা এবং নামাজ এই নাটকের অলরেডি আপনারা আজকে 7 নাম্বার পর্ব পর্যন্ত দেখছেন এবং 8 নাম্বার পর্বের জন্য অপেক্ষা করছেন। তো আমি আজকে আপনাদের জানাবো যে 8 নাম্বার পর্বটি আপনি কীভাবে দেখবেন বা কীভাবে আপনি সবার আগে দেখে নিতে পারবেন ইগল টিমের ধারাবাহিক নাটক রোজা এবং নামাজ নাটকের 8 নাম্বার পর্বটি। তো ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট হচ্ছে, যারা আপনারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, আপনারা যদি নাটকগুলো সবার আগে দেখতে চান এবং আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় হচ্ছে যে ইগল টিমের ধারাবাহিক নাটকগুলোর মধ্যে রোজা এবং নামাজ পবিত্র রমজান মাসে আপলোড করা হয়েছে এবং এই নামাজটি একদিন পর পর আপলোড করা হয়ে থাকে। যেমন আজকে হচ্ছে 14 তারিখ, আজকে আপনারা 7 নম্বর পর্বটি দেখছেন। তো আপনি চাইলে আগামীকাল 8 নম্বর পর্বটি দেখতে পারবেন না, কারণ হচ্ছে এই নাটকটি একদিন পর পর আপলোড করা হয়, তাই একদিন আপনাদের অপেক্ষা করতে হবে। যেমন আগামীকাল 15 তারিখ আপনারা নতুন করে এই নাটকের কোনো পর্ব দেখতে পারবেন না, তো আপনাদেরকে মাঝখানে আরও একদিন অপেক্ষা করতে হবে। আগামী 16 তারিখে বিকাল 3টায় ইগল হামা সিরিজের ইউটিউব চ্যানেলে আপনারা রোজা এবং নামাজ নাটকের 8 নম্বর পর্বটি দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে আবারও জানাচ্ছি যে আগামী 16 তারিখে বিকাল 3টায় ইগল হামা সিরিজ ইউটিউব চ্যানেলে আপনারা রোজা এবং নামাজ নাটকের 8 নম্বর পর্বটি দেখতে পারবেন। তো এই নাটকটিকে ধারাবাহিক নাটক হিসেবে প্রচার করা হচ্ছে। রমজান মাসের সবার সাথে সাথে এই নাটকটি শেষ হয়ে যাবে। তো আপনারা চাইলেও এই নাটকটি রমজানের পরে আর দেখতে পারবেন না, হয়তো বা ঈদের পরে ইগল টিম আপনাদের মাঝে আরও নতুন নতুন নাটক নিয়ে আসবে এবং সেই নাটকগুলো আপনারা দেখতে পারবেন। তবে ইগল টিমের নাটকগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পবিত্র রমজান মাসে ইগল টিম আপনাদের জন্য ভালো একটা নাটক উপহার দিয়েছে এবং সবাই আপনারা একসাথে বসে এই নাটকটিকে উপভোগ করতে পারেন।